চুন্টু হাড় খাচ্ছে দেখো। বাবি, ও বাবি, দেখেছিস চুন্টু হাড় খাচ্ছে? চুনচু বাবা, চুন্টু মাঝে মাঝে রাত্রিবেলা হাড় খায় না। চুন্টুর মুখটা একটু দেখি, বাব্বির মুখটা দেখি। চুনচু চুনচু কি খাচ্ছু চুন্টু? চল ঘাড়ু চল, হাটটা হাট নিয়ে চল, ঘরে চল। কত সুন্দর করে বসে আমাদের ঘাড়ুমা হাড় খায় দেখুন। একটু সামনের দিকে দেখাই আমাদের চুনচু কীভাবে হাড় খাচ্ছে। ঘাড়ু হাড়টা একটু দেখাও। এই যেটা হচ্ছে মাংসের হাড়, দেখ আমাদের ঘাড়ুমা খাচ্ছে। আর বাবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস? বাবাই এটা কি রে, পোদে পোটা, হে বাবা এই দেখ পোদের মধ্যে পোকা হচ্ছে তোদের। ইস চুনচু চুনচু নাড়ু মাংস জোগাড় করেছে ঘর থেকে। বাবাই।